আজকের রান্নার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে করব হচ্ছে মাটনের কষা বা ঝোল, দেখি কোনটা করি। তো এখানে নেওয়া হয়েছে হচ্ছে মাটন, এটাকে আমি ধুয়ে রেডি করে রেখেছি। আর ম্যারিনেটের জন্য এখানে রয়েছে আদা বাটা, এদিকে রয়েছে রসুন কুচি, কুচি বলতে এটাকে থেতো করে নেওয়া হয়েছে, এদিকে হলুদ আছে, লবণ আর সর্ষের তেল আর হচ্ছে তেজপাতা দিয়ে আমি এটাকে ম্যারিনেশন করব। তো চলো ম্যারিনেট করা শুরু করে দিই। প্রথমেই দিয়ে দেবো হচ্ছে সর্ষের তেল, কিছুটা পরিমাণে সর্ষের তেল। তারপরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে লবণ। এখন কিছুটা দেব, পরে যদি আবার লাগে তখন আবার দেওয়া যাবে। এরপরে দেব হচ্ছে আমি এর মধ্যে হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দেব হচ্ছে রসুন আর তার সাথে এদিকে আদা, এদিকে রয়েছে তেজপাতা, এই তেজপাতা দুটো দিয়ে দেব। তো চলো এখন এটাকে আমি ভালো করে মেখে নেই। ভালো করে মেখে নিয়ে এটাকে আমি মিনিমাম ঘন্টাখানেক আজকে ম্যারিনেট করে রাখবো। বেশিক্ষণ থাকলে পরে তাহলে মাংসটার টেস্টটা বেশি ভালো হয়। চলো ভালো করে মেখে নেই। মাংসটাকে ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে ঘন্টাখানেকের জন্য ঢেকে রেখে দেবো। এখন রান্না আমি শুরু করব। কত কড়াটা তো গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব হচ্ছে সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে দিই, আর তেলটা ভালো করে এখন গরম হয়ে যাক, তারপরে আলুগুলোকে আমি ভেজে নেব। তো এখন আগে আলুগুলোকে আমি ভেজে নেব সবগুলোকে। আলুগুলো একে একে দিয়ে দেই। আর খাসির মাংস ভালো করে আস্তে ধীরে টাইম নিয়ে রান্না না করলে পরে ভালো হবে না, তো যার জন্য আজকে একটু সময় নিয়ে করব। আর ম্যারিনেট তো আমি ঘন্টাখানেক রেখেছি, ঘন্টাখানেক থাকলো ম্যারিনেশন করে রাখা হলো। তো চলো এখন আলুগুলোকে ভালো করে আগে ভেজে নেই, লাল লাল করে ভেজে নেব। তারপরে তখন এদিকে পেঁয়াজ কুচানো আছে, পেঁয়াজটাকেও লাল করে ভেজে নিব। তারপরে তখন ম্যারিনেট করে রাখা এই যে মাংসটা দেব। চলো আলুগুলোকে ভালো করে আগে ভেজে নেই। আলুগুলো আমার ভাজা হয়ে গিয়েছে লাল লাল করে। এবার আলুগুলোকে আমি নামিয়ে নেব, আর এবার পেঁয়াজটাকে আমি ভেজে নেব। তো এবার আমি প্রথমে দিয়ে দেব হচ্ছে এলাচ আর হচ্ছে দারচিনি। এবার আমি কেটে রাখা পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দেব।
পেঁয়াজটাকে এখন আমি একদম লাল করে ভেজে নেব, তারপরে তখন মাংসটা আমি এর মধ্যে দেব। তো চলো পেঁয়াজটাকে ভালো করে এখন ভেজে নিই। পেঁয়াজটা আমার লাল করে একদম ভাজা হয়ে গিয়েছে। এবার আমি মাংসটা এর মধ্যে দিয়ে দেব। তো মাংসটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ভালো করে আগে পেঁয়াজের সঙ্গে মিক্সড করে নেব, ভালো করে নেড়ে নেই একদম। আর এদিকে ব্যাকগ্রাউন্ডে আমার ছেলের কথাও শুনতে পারবে, কথা বলেই যাচ্ছে। যাই হোক, ভালো করে আগে মিশিয়ে নিই। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে জিরে গুঁড়ো আর সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। তো আমি এটা ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, Kashmiri red chilli powder add করব না। এখন ভালো করে শুকনো যে মশলাগুলোর সাথে ভালো করে মাংসটাকে এখন মিশিয়ে নেব আর আস্তে আস্তে মাংসটাকে আমি হতে দেব। মাংসটাকে আমি ঢেকে দিয়েছি আর জালটাকে করে দিয়েছি একদমই হালকা। এখন ঢাকনাটা নামিয়ে দেখি কতদূর কি হলো। ঢাকনাটা সরিয়ে নিলাম। তো এই যে মাংস থেকে জল ছাড়া শুরু করে দিয়েছে। এবার আস্তে আস্তে মাংসটাকে কষতে থাকবো ভালো করে। যত বেশি কষাবো মাংসটা খেতে ততটাই ভালো হবে। আর এই যে গোটা রসুনও দিয়ে দিয়েছি তিনটের মতো। তো চলো মাংসটা আস্তে আস্তে হতে থাকুক। মাংস থেকে যে জলটা বেরিয়েছিল সেটা শুকিয়ে গেছে আর এই যে তেলও ছেড়ে দিয়েছে। তো আমি এখন এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। জল দিয়ে মাংসটা আস্তে আস্তে কষতে থাকবো। সামান্য পরিমাণে জল এর মধ্যে অ্যাড করব আর ঢেকে ঢেকে আস্তে আস্তে এখন মাংসটা করি, ভালো করে নেড়ে নিই। এর মধ্যে এখন আমি যে আলুগুলো আছে ভেজে রাখা আলুগুলো সেগুলো দিয়ে দেব। তাহলে মাংসটার সাথে আলুটা ওইদিকে সেদ্ধটা হয়ে যাবে আর যে মশলা আছে কিছুটা মশলাও আলুটার ভেতরে ঢুকবে। আমি কিছুটা পরিমাণে সেদ্ধ হওয়ার পর আমি আলুগুলোকে তুলে রাখবো, তারপরে একবারে ফাইনালি যখন জল দেব তখন আবার দেব।
মাংস মোটামুটি কষানো আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এবার যেটুকুনি জল আছে এটা ভালো করে একবারে শুকিয়ে গেলে আমি এর মধ্যে ফাইনালি জলটা দেব। আর মাংসও খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে, মশলাও একদম ভালো করে কষানো হয়ে গেছে। আর একটুখানি কষিয়ে নিই, তারপরে তখন জল দিয়ে দেব। মাংসটা কষানো আমার হয়ে গেছে। তো আলুগুলো তো আমি উঠিয়ে রেখেছিলাম, আলুগুলো আবার দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে ফাইনালি জল অ্যাড করব। তো আমি এখানে জলটা দিয়ে দিলাম। এবার আমি এটাকে ঢাকনা চাপা দিয়ে আস্তে আস্তে হতে দেব। জলটা ভালো করে, মাংসের জলটা ভালো করে ফুটে গেছে। তো এখন আমি আগে এর মধ্যে দিয়ে দেব হচ্ছে গরম মশলা, কিছুটা পরিমাণে গরম মশলা দিয়ে দেব। আর ফোড়নে তো আমি দিয়েছিলামই। এখন ভালো করে একটুখানি নেড়ে নিই, জলটা আর একটুখানি শুকোবে। ফাইনালি রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো আশা করি তোমাদের আমার রান্নাটা ভালো লেগেছে। আর নেক্সট আরও কোনো রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে আসবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।